প্রেম করছে অনামিকা ঐশী ও রাসেল খান। ঐশী ও রাসেলের দুজনের সম্পর্কের কথা তারা নিজেই স্বীকার করেছেন। আরও থাকছে ডেস্ক রিপোর্টে, চলুন ভিডিওটা দেখে আসি। প্রেম করছেন অনামিকা ঐশী ও রাসেল খান। ঐশী ও রাসেলের দুজন তাদের সম্পর্কের কথা স্বীকার করেছেন। 2021 সালে একটি রেস্টুরেন্টে মিটিংয়ে গিয়েছিলেন রাসেল খান। সেখানে ঐশীর সঙ্গে তার পরিচয় হয়েছিল। এরপর হাই হ্যালোর মধ্য দিয়ে তাদের চেনাজানা বাড়ে। পরে ঐশীর আরেক মিউজিশিয়ানের সঙ্গে বিয়ে হয়, কিন্তু ঐশীর সেই বৈবাহিক সম্পর্ক বিচ্ছেদে গড়ায়। পরবর্তীতে আবার রাসেলের সঙ্গে ঐশীর যোগাযোগ বাড়ে। রাসেল বলেন, 2 মাস হলো ঐশীর সঙ্গে সম্পর্ক কন্টিনিউ করছি। ওর চোখ হাসি আমার বেশি ভালো লাগে। তার সঙ্গে মিশে বুঝেছি মানুষ হিসেবে ঐশী অসাধারণ। তার আরেকটি গুণ হচ্ছে ভালো কিছুর জন্য স্যাক্রিফাইস করতে পারে সে। ভবিষ্যতেও আমরা একসঙ্গে থাকতে চাই। এখন আমরা চুটিয়ে প্রেম করছি, দ্রুত বিয়ের প্ল্যান রয়েছে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? তারা কি আসলে বিয়ে করবে নাকি প্রেমই করবে? সো আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।